ক্ষেত্রে যাই এক আল্লাহর পাগল মসজিদের ভিতরে বৈশা বলতেছিল, তুহি মেরা খোদা না মাই তেরা বান্দানা। বোঝেন, তুই আমার মাওলানা আমিও তোর বান্দানা। মসজিদের পাশের থেকে এক লোক যায়, বলে পাগলায় কয় কি? মসজিদের ভিতরে ঢুইকে আল্লাহরে বলতেছে, আল্লাহ বলার মাওলানা আর ও নাকি ও মাওলার বান্দানা। এ পাগলা, তুই মসজিদের ভিতরে কি বলতেছ? মসজিদ থেকে বাইরে বল। পাগলের ঘাড় ধাক্কা মারলো। আল্লাহ পাগলা কয়, ভাই আমারে মারিস না, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কি যাত না বিষে বুঝিবে সে কিসে, কবু আসিবি সে দংশিনী যারে কাল সাপে, যাহার জ্বালা সে তো বুঝবে, ওরে অন্য জ্বালার বুঝবে কি? না যায় কওয়া না যায় সওয়া এসকে এলাহি। দেখেন না, বয়ান শুরুই করতে পারি নাই, আল্লাহর ওলি তো বসা আছে, উনি তো বয়ান করবে, এর মধ্যে অনেকের চোখে পানি দেখা যায়। জোরে আলহামদুলিল্লাহ খান, আলহামদুলিল্লাহ খান। যাদের চোখে পানি দেখা যাইবে বলবেন আলহামদুলিল্লাহ, চোখে পানি নামলেই গোপনে বলবেন আলহামদুলিল্লাহ। মাওলা তুমি আমার কান্দাইছো, আর কেউ কানতে পারে নাই। আল্লাহু আকবার কান না। কান্দায় কে? কে কান্দায় কে? আমার মাওলা নিজেও কান্দে। বান্দা বান্দি যখন আমার মাওলা আল্লাহ আল্লাহ কইয়া ডাকতে শুরু করিয়া দেয়, আমার মাওলা সহ্য করতে পারে না। পাগলা এখন বলতেছে, তুই আমার মাওলা না, আমি তোর বান্দা না, তোরে আমি মানবার পারবো না। সালিশ ডাকলো, পাগল কি বলে, বিচার হওয়া চাই। মসজিদের মধ্যে বৈশা পবিত্র জায়গায় আল্লাহর অস্বীকার করছে। তখন পাগলারে মসজিদের ইমাম সাহেব বলে, পাগলা কি বলছিলি, তোর কথা তো আমরা কেউ বুঝতে পারি নাই। পাগল ডাক দিয়া কয়, ইমাম সাহেব হুজুর, আপনি ওই বোকার দলের মধ্যে নাম লেখাইছেন। আমি যখন মসজিদে বসে আল্লাহু আকবার নিরিবিলি মাওলার জিকির করতেছিলাম, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি, বলেন না আল্লাহু মাউজুদি, আল্লাহু মা, সবাই বুঝবে না, সবাই বুঝবে না, আপনি তো আপনি খেয়াল করেন, ও সব বুঝবে না। আল্লাহু মাউজুদি, আল্লাহ আমার মধ্যে মৌজুদ আছে, আল্লাহু আকবার। আল্লাহু মাই, বলেন না আল্লাহু হাজিরি। এ আমরা যারা বুঝি না, যারা বোঝে না, হ্যাঁ গো সিনার দিকে চাইয়া দেখেন, আল্লাহু হাজিরি আল্লাহু নাজিরি আল্লাহু মাউজুদি আল্লাহু মাই। এখন মাওলা আপনার সাথেই আছে। আল্লাহ আমার মাওলা যদি তোমার আমার সাথে না থাকতো, তুমি আর আমি কোনোদিন চেষ্টা সাধ্য করিয়া এই মাহফিলে হাইটে এসে বসতে পারতাম না। বসাইছে কে? এই মাহফিলে হায়াতে তৈবা দান করিয়া পাও দিয়ে হাঁটাই আনছে কে? জোরে ডাকেন আল্লাহ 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 আল্লাহ
টাইনে গলাটা বয়।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রেখে না বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদিকে তাকান, বলেন সাল্লাল্লাহু, কথা বলেন এদিকে তাকান, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আসে আসতে দেন। আমার মাওলায় কই, আমার মাওলা আল্লাহ, এরা সব আমার কালামানিকের পাগল। মুর্শিদ আমার ফজলুল করিম মাওলানা। দেখেন না আফসার ভাই, আফসার ভাইয়ের চোখের পানি থামে না। বলেন না মুর্শিদ আমার কালামানিক মাওলানা। যুবক তুমি তোমার দিকে তাকাও না, আর কোন দিন কেরানীগঞ্জে আসবে না। বলো না আর কোন দিন বাবা বলে তোমার দিকে তাকাও, ডাকবে না মুর্শিদ আমার রেজাউল করিম মাওলানা। বর্তমান জমানার কুতুব বেড়া মুর্শিদ আমার রেজাউল করিম মাওলানা।
এই জমানায় তাহার মতো মুর্শিদ মেলে না, এই জমানায় তাহার মতো মুর্শিদ মেলে না। সাতটি ছেলে একটি মেয়ে শায়েক রাখিয়া, ও কালামানিকের পাগলে রাখো, সাতটি ছেলে একটি মেয়ে শায়েক রাখিয়া চইলা গেছে জনমের বানাইয়া। বাবা মরলো মানুষ ওই রকম কান্দে না, মা মরলো মানুষ ওই রকম কান্দে না, যেই রকম কান্দে কালামানিক ফজলুল করিমের কথা শুনলে না, ওই ফজলুল করিম মানুষের কলবের ডাক্তার। আল্লাহু আকবার আল্লাহ। পাগলায় কয়, হুজুর যখন আমি বলছিলাম উনি আমার মাওলানা, আমি তার বান্দানা, ওরে আমি মানব না। হুজুর আমি তখন মসজিদে একা একা নিরিবিলি জিকির করতেছিলাম, আর শয়তান তখনই আইসা আমাকে বলছে জিকির বন্ধ করিয়া তাড়াতাড়ি দোকানে চলো, একটা চা খাইয়া আসি। তখন আমি বলছি, শয়তান তুই আমার মাওলানা, আমি তোর বান্দানা, তোরে আমি মানব না। পাগলে গো কথাও বুঝতে বেটা লেখাপড়া করা লাগে। আল্লাহ আকবার না। পাগলে গো কথা বুঝতে হইলে লেখাপড়া করা লাগে, কারণ পাগল মাপার মেশিনই বাইরে নাই, তুমি মাপা কেমনে? আল্লাহ আকবার না। সব জিনিস মাপার একটা মেশিন আছে, আল্লাহর পাগল গো মাপার কোনো মেশিনই বাইরে নাই, তা তুমি কি দিয়া মাপা? নারায় তাকবীর। মেশিনটা তো লাগবে, ওটা বাইরেই হয় নাই। নারায় তাকবীর, আল্লাহু আকবার। ওই যে দেখেন না বেলাল রাদিয়াল্লাহু তাআলা মেশিন, তার মেশিন বাইর করতে পারে নাই। নবী নিজেও মেশিনটা বিশ্রী গা খুঁজে খুঁজে পায় না। নবী নিজে জিজ্ঞাসা করে, বেলাল যখন আমি মেরাজে যাওয়ার জন্য আমি যখন মাওলার নূরের পর্দার দিকে আগাইতেছিলাম, তখন আমি কাউকে দেখি না, আমার ভয় ঢুকিয়া গেল। তখন আমি স্পষ্ট দেখি আমার সামনে তুমি হাঁটো। আল্লাহ নারায় তাকবীর। তাহলে নবী গো হয় আমি হাঁটছিলাম, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে হ্যাঁ আমি ছিলাম, নারায় তাকবীর। নবী সেদিন আমি আপনার সামনেই হাঁটছিলাম, নারায় তাকবীর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, বেলাল, কোন আমলের কারণে তুমি সর্দারের দোজাহানের সামনে হাঁটছিলা? বলে, নবী আমার, জীবনে আপনার চেয়ে কাউকে বেশি ভালোবাসি নাই, তারপরে ভালোবাসি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ। এই নামাজ পড়তে পড়তে আমার মাওলা এই মর্তবায় উঠাইছে। বলেন আল্লাহু আকবার। বান্ধবী রে বান্ধবী রে বান্ধবী, যার জন্যেতে সাজলাম গজলাম সে কবুল করবে নি, যার জন্যেতে সাজলাম গুজলাম সে কবুল করসেনি। এই টুপি দিয়া সাজি আমার নবী কবুল করবে কিনা? এই জুব্বা গায়ে দিয়া সাজি আমার মাওলার রঙে রঙিন হইছি, মাওলায় যদি বলে তোর জুব্বাও কবুল করি নাই, তোর টুপিও কবুল করি নাই, নামাজও কবুল করি নাই, তোর জিকিরও কবুল করি নাই, আল্লাহ তোরে আমি মাফি করলাম না। আর একটা নাফরমানের দিকে মাওলায় যদি কঠিন হাসরের ময়দানে তাকাইয়া বলে, ওরে নাফরমান, আয়, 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 আজকে আমি মাওলায় তোরে নাওয়াইয়া গোসল করাইয়া তোরে আমি মাওলায় বেহেশতে দেব। ওই যে হাদিস শরীফের মধ্যে ঘটনা পড়ছে, আলেমেরা আমরাও শুনছি। বাজান, বনি ইসরায়েলের বেশ্যা মহিলা একটা কুত্তারে পানি খাওয়াইছে। সুবহানাল্লাহ খান। জীবনে কোনো নামাজ পড়ে নাই মিয়া, নারায় তাকবীর। জীবনে কোনো নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, জিকির তো সুখী দেখে নাই। চব্বিশ ঘন্টা টাকার বিনিময়ে দেহটারে কুত্তার মতো বিক্রি করছে। একদিন রাস্তা দিয়া যায় আর দেখে একটা কুকুর পানির জন্য জিহ্বা বাইর করিয়া খা খা করিয়া তাকাইয়া রইছে। কেমন জানি বেশ্যার কলজার ভিতরে মায়া জন্ম হইয়া গেল। হাদিসের ভিতর আসছে, পায়ের মধ্যে চামড়া খোল, চামড়ার জুতা খুলিয়া, চামড়ার মোজাটা খুলিয়া ওড়নার সাথে বান্ধিয়া পানির কূপের মধ্যে ফালাইয়া ওই চামড়ার মোজায় পানি লইয়া কুকুরের মুখে ডালিয়া দেশে। আবার মাওলা আরশ থেকে কয়, বেশ্যা যা, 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 তোর জীবনের গুনাহ মাফ করিয়া দিছি। আল্লাহু আকবার। ওরে না গোসল দেওয়াইয়া তোরে আমি মাওলায় কুদরতি কোলে টান দিয়ে উঠাইছি। আমার মাওলার কোলে উঠতে চাও কারা কারা? এ আটটাও দেখাইতে পারলেন না, ওই যে পিসে বুঝির হাতুড়া কপাল বড় না, আল্লাহর ওলি হাতুড়া নারায় থাকবে।
আল্লাহর ওলি তো সন্দেহ আছে নাকি? চরমোনাইর গোড়া যাইটা, আল্লাহু আকবার খান, চরমোনাইর গোড়া যেই দরবার হইতে পারে, ওই দরবারটা কেমন দরবার? ওই দরবারটা কেমন দরবার? আল্লাহু আকবার খান, কেমন দরবার শুনবেন? আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ হায়াতুল উলিয়ার চেয়ারম্যান ছিলেন, বিভাগ বোর্ডের চেয়ারম্যান নাকি জানি না, কি জানি না। ওই আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি উজানি আইছে, উজানি দরবার দেখার জন্য, পেশাব করার জন্য যেই জায়গায় বসে ওই জায়গায় ওই জায়গা থেকে উঠে যায়। খাদেম বলে, হুজুর কেন পেশাব করেন না? আহমদ শফি ডাক দেখা করে, কপাল পোড়া কানার দল, উজানির জমিনের দিকে তাকাইয়া দেখ, এই জমিনে প্রতিটা বালু কণার মধ্যে ওয়াজদ হাল পয়দা হইয়া রইছে। সবাই মাওলার জিকির করে, শুধু মানুষ করলি না। আপনারা আমরা জানি আল্লাহু আকবার এই জড়বস্তুরা জিকির করে না, আমনে আমি ভুল জানি। এই আল্লাহু আকবার আলমারিটাও বর্তমানে জিকির করতে আছে, আল্লাহু আকবার কর না, আলমারিও জিকির করতেছে, আল্লাহু আকবার জিকির করে চরমোনাই উজানিরা, প্রত্যেকটা বস্তু জিকিরে আছে, জোরে কও না সুবহানাল্লাহ। প্রত্যেকটা বস্তু সৃষ্টি জগতের ছয় হাজার এমন সৃষ্টি আছে যেগুলো চব্বিশ ঘন্টা সেজদা দিয়েই থাকে, সেজদা দিয়েই থাকে। গরু দেন ও সেজদা দিয়েই চলে, আল্লাহু আকবার কর না, ও সেজদাই থাকে। নারায় তাকবীর। আমার মাওলা বলছে সৃষ্টি জগতের সব কিছু আমার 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 চতুর্পাশে প্রদক্ষিণ করে, আমার তারা ঘুরতেছে, তারা সেজদা দিতেছে, আমার আর তোমার মতো তাদের সেজদা হবে না। সূর্য সেজদা দেয় সূর্যের মতো নাকি বলেন? চাঁদ সূর্য সেজদা করে চাঁদের মতো নাকি আপনার আমার মতো? সবাই মাওলারে ডাকে, এইটাই সত্য কথা, ঠিক কিনা? ডাকে কারে? জোরে বলেন কারে? একটু বলেন মামার দয়ার ডাকেন মাওলারে, আমার মায়ার মাশুক রে, একটু বাড়াইত কন, তোমার বুঝি আমি পাইলাম না, বলেন তোমাকে বুঝি আমরা পাইলাম না, তোমাকে পা বাড়ি আসে গরবা দিলাম রাস্তার পাশে, তবু বুঝি তোমায় মাওলা পাইলাম না, কোথায় গেলে পাব তোমার ঠিকানা, তুমি মাওলা মাসুক হইয়া আশেক রে পাগল বানাইয়া, আর কত গুরান গুরাবা তোমার পাগল রে, আর কত গুরান গুরাবা তোমার আশেক রে। আমার কালামানিকের এমন মুরিদ আছে যারা আল্লাহু আকবার মুরাকাবা মুশাহাদার ভিতরে ডুব দিয়া, এমন মুরিদ আছে মুরাকাবা মুশাহাদার ভিতরে ডুব দিয়া যখনই বলে ভাই না মা তু আল্লু ফাসাম্মা ওয়াজুল্লাহ, এই কথাটা বলতে দেরি, ডানেও হাজির, বামেও মাওলা, সামনেও মাওলা, উপরেও মাওলা, সব জায়গায় মাওলার নূর আর নূর আর নূর, মাওলার নূর দেখা যায়। এই জন্য আল্লাহর বান্দাদেরকে বলবো, তাদের আল্লাহর অলিদেরকে, আল্লাহর পাগলদেরকে মাপার মিটার যন্ত্র তৈরি হয় না তামাম পৃথিবীতে, দুনিয়ার ভিতরে। আমার মাওলায় বলছে আশেকের সাথে কি খেলা হয়, দুই সিনার ভিতরে যে কেরামান কাতিবিন ফেরেশতা, ওরাই জানে না। বাড়াইতে বলছে নারায় থাকবে, ওরাই জানে না কি খেলা হয় পাগলদের ভিতরে আর মাওলার ভিতরে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, পাগলা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ। পাগলা রাস্তার পাশে পাশে বইয়ে বলতেছে, মাওলা তোমার যদি পাইতাম তাহলে গোসল দেওয়াইতাম। আল্লাহু আকবার কর না, ও পাগল নারায় থাকবে, ওরে মাপার মিটার নাই, ও তো বই বই কইতেছে মাওলা তোরে যদি পাইতাম মাথায় সরিষার তেল দিয়া সুন্দর করে আশ্রাইয়া, মাওলা তোরে গরুর দুধ দিয়া ভাত খাওয়াইয়া, আমার কোলের ভিতরে লইয়া লইয়া তোরে গ্রামে গ্রামে ঘুরতাম, যদি মাওলা তোরে পাইতাম তোরে সুন্দর করে গোসল দেওয়াইয়া, তারপর মাথার ভিতরে তেল দিয়া আশ্রাইয়া তোর চুলগুলা কোলের ভিতরে লইয়া তোর গ্রামে গ্রামে ঘুরাইতাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর জলিল কদর পয়গম্বর, যার লকব হইল কালিমুল্লাহ। ওই কথা শুনিয়া ডাক দিয়ে বলছে, আহাম্মক তুই তো শিরক করছ, আমার মাওলা কি তোর আর আমার মতো খায় নাকি রে পাগলা? আমার মাওলার কি কোলে লওয়া যায়, আমার মাওলার কি আকার আছে? ওই পাগলায় মুসা আলাইহিস সালামের ধমক শুনে একটা দৌড় মারছে জংলার দিকে, জংলার দিকে দৌড়ার কয় পাইলাম না রে পাইলাম না, অল্পের জন্য তোরে পাইলাম না, আল্লাহ পাইলাম না রে। বলেন না আপনারা কি আমরা পাইছি? তা না পাইলে বলেন, একটু বাড়াইতে বলছে, বাড়াই দেন। আল্লাহ না পাইলে বলেন পাইলাম না রে পাইলাম না, বলেন না বলেন না, ওই যে পাইছে সে তো বলবে না, আপনি আর আমি বলি না পাইলাম না রে পাইলাম না, তোরে বুঝি জীবনে পাইলাম না। আল্লাহ, বিল্ডিং চাইছিলাম, বিল্ডিংও পাইছি, সুন্দর একটা বউ চাইছি, তাও তো হইয়ে গেল। যেমন পারছি প্রেম প্রীতি করে আনছি, এখন পর্দায় রাহি, কত বড় আমি বুজুর্গ। আগে হারাম দিয়ে শুরু করছি, এখন পর্দা। আল্লাহু আকবার, যা করার জীবনে বেমালা করছি, এখন তো সব সফল হয়ে গেছে। আর একদল পাগলেরা ডাক দেয়া, আমার কিছুই সফল হয় নাই, আমার মাওলায় কোথায়? আমার স্ত্রীও লাগবে না, আমার কিছু লাগবে না, আমার জীবন নাই, যৌবনও নাই। আলাউদ্দিন সাবের পাক কালিরি রহমাতুল্লাহ আলাইহি বিয়া করিয়া বাসর ঘরের মধ্যে বউরে লইয়া যখন শুইছে, ওরে আর আমার মজা। বাসর ঘরের মধ্যে যখন শুইছে, বিবি সাহেব পাশে, আলাউদ্দিন সাবের কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি তার পিঠের উপরে হাত দিয়া বলে, ও স্বামী, তুমি আমার শরীরের মাসুক, আমি তোমার শরীরের মাসুক, তুমি আমার দিকে তাকাও। আল্লাহ নিজে কোরআনে বলছে, এই স্ত্রীরা তোমরা স্বামীদের পোশাক, আল্লাহ স্বামীও তোমার পোশাক। আমার মাওলায় বলছে, ও আল্লাহু আকবার, ও স্বামী আমার দিকে তাকাও, আমি তোমার শরীরের পোশাক। এই কথা বলতে দেরি, আলাউদ্দিন সাবের কালিয়ার একটা হাক মারিয়া আমার মাওলা ছাড়া পোশাক কে? আমার মাওলা ছাড়া আমার মাসুকটা কে আছে? আমার মাওলা ছাড়া কেউ নাই। এই কথা বলিয়া ডাক দা, একটু আমার দিকে একটু আগান না, একটু বাইকে বসতে জায়গা দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, একটু আগান না, এ তো আল্লাহর ওলিরে দেখতে আসছে, একটু বসতে দেন। লা, এটা ফাঁকা জায়গা নাই ভাই, এই আল্লাহর ওলির দেখতে আসছে, একটু জায়গা দেন। লা ইলাহা, একটু ফাঁকা জায়গা থাকলে দেন না, ওই লোকগুলো বসবে না। লা ইলাহা, আমিও চলে যাব বরিশালের দিকে, তাড়াতাড়ি, সময় নাই, ওই যে ঘড়িতে সময় শেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আমার মতো করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যুবকেরা আমার মতো চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জবানও খালি রেখে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো বরিশাল গেলে শুনছেন বাবা, আমিও শুনাইয়ে গেলাম, খেয়াল করবেন মাঝে মধ্যে। আমি সারা বাংলাদেশে ঘুরি আর বলি, ও মুজাহিদেরা, চরমোনাইয়ের পাগলেরা, যখন জিকির করি খেয়াল করিও যে আমি নিজে এখন চরমোনাইয়ের মাঠেই আছি। দেখবা ওই মাঠের একটা ঘেরান মাওলায় লাগাইয়ে দেবে নাকের মধ্যে, আর ওই মাঠের ঘেরান যদি কারো নাকে একবার লাইগা যায়, আর চাকরি যায় যাবে, ওই মাঠ ছাড়বে না। ওই মাঠের মজা যার লাগবে, ঢাকাইয়া মানুষের জন্য আমরা জাগাও পাই না। আল্লাহু আকবার কর না, নারায় থাকবে। বরিশালের মেন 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 যত রাস্তা আছে সব যদি আটকাই দেই, একটা মানুষ কোনো জেলার দিয়ে ঢুকতে পারবে না। আমাকে বরিশাল লেগে সব হয় এলাই বের কইবে, তোরা বাইরে যা, আমরা চরমোনাই ছাড়বো না। নারায় থাকবে। বর্তমানে কিছু নাদান পার্টি আর নাদানের দলেরা চরমোনাই চেনে না, কথা কয় না, চরমোনাইয়ের পীর চেনে না, ও নাদান পার্টিতে জানে না। ওই পীর এমন পীরের পীর, ওনাদের গোড়া উজানি হইয়া গঙ্গুই শরীফ চলিয়া গেছে। গঙ্গুই শরীফ থেকে লাইন হইতে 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 রওজা পাকে যাইয়া লাইগা রইছে। ওই পীরদের বিরুদ্ধে কোন লফজ যদি গল্লা ভুল করিয়া বাইরে যায়, ওই জবান মাওলায় দুনিয়া বৈশায় একদম বন্ধ করে দেবে। কথা কয় না, জবান ধ্বংস করিয়া মাওলায় দেবে। যুবক খবরদার সাবধান, আল্লাহ স্বার্থের জন্য আল্লাহর অলিগো গালিগালাজ করিও না। পটুয়াখালী এক লোক চরমোনাইয়ের মুরিদ ছিল, বলবো নাকি না সময় শেষ, বলবো কষ্ট হয় না আপনাদের? সব পটুয়াখালী জেলার ভিতরে এক লোক চরমোনাইয়ের মুরিদ, পাগলার বয়স টাকরা যুবক মানুষ, অল্পতে আল্লাহু আকবার গেছিল কোন জায়গায়, তাবলিগে না কোন জায়গায় গেছে, আইসাই এখন চরমোনাইয়ের যত কার্যক্রম আছে সব বন্ধ করিয়ে দিয়েছে, এখন আর যায় না। আল্লাহু আকবার, কোন ইজতেমায় যায় না, কোন জায়গায় যায় না। মুজাহিদেরা জিজ্ঞাসা করলো, ভাই তোমার মুখে যত বড় দাঁড়িয়ে তো চরমোনাই যাই উঠছিল, এই যে টুপি আর জুব্বেটা তো চরমোনাইয়েরই ফসল, তাহলে এখন কেন চরমোনাই সাইরা দিলা? কয় এখন আমি আপডেট হইছি, নতুন কিছু জানতে পাইছি, এটার চাই আরো বহু কিছু আছে। আল্লাহু আকবার, আমি আর ওখানে যাব না। কয়েকদিনের মধ্যে পাগলায় অসুস্থ হইয়া বিছানায় পড়িয়া গেছে বাবা। ঢাকা আনছে, ঢাকা পর্যন্ত মাদ্রাজ পর্যন্ত নেওয়া হইয়া গেল, পাগলায় আর সুস্থ হয় না। পাগলায় মাদ্রাজ ভাইয়া মাদ্রাসার ডাক্তার গো বলে, তাড়াতাড়ি আমার আব্বারে বলেন আসতে। আব্বাই যখন গেল, আব্বার গলাটা ধরিয়ে সুমা দিয়া আমার ডাক্তার চরমোনাইর পীর সাহেব আমারে মাদ্রাজ ভালো করতে পারবে না, আমার চরমোনাই পীর সাহেব হুজুরের কাছে নিয়ে যান, আমি তার ফসল ছিলাম, আমি ক্ষেত পাল্টাইয়া ফেলাইছি, আমারে তাড়াতাড়ি ওই জায়গায় নিয়ে যান। যেই জায়গায় যাই আমার মাওলার নূরের ঘেরান পাইছিলাম, যেই জায়গায় যাইয়া মাওলারে পাইছি ওই জায়গায় নিয়ে না।
ওই জায়গা ছাড়া ভালো লাগে না। বলছিলাম মানুষ বাবার জন্য এমন কান্দে না, মার জন্য এমন কান্দে না, যেমন কান্দে শুধু ফজলুল করিম কওয়ার সাথে সাথে। কেমন আর কারণ এই ঢাকার নারায়ণগঞ্জের মানুষের, কেরানীগঞ্জের কলিজার ভিতরে, মানুষদের কলিজার ভিতরে আল্লাহর কুতুব ঢুইকা রয়েছে। আল্লাহর কুতুবের মাধ্যমে তারা মাওলারে পাইছে। কথা কয় না কা? এ কথা ঠিক না বেটে? এই জন্য চোখের পানি ফালাই একটু কান্দেন, আল্লাহর ওলি আপনাদেরকে নিয়ে দোয়া করবে। চোখের পানি যার যত বেশি, আমার মাওলার দরবারে সে তত বড় কামেল। কারণ আল্লাহ হাবিব বলছে, ইবুকু ইবুকু ফাইলাম তাবুকু ফাতাবাকু, কান্না যদি না আসে কান্নার ভান ধরো, কান্নার অভিনয় করো। শরীয়তের ভিতরে অন্য কোনো ইবাদত নাই যেই ইবাদতের অভিনয় করলেই হইয়া যায়। একমাত্র ইবাদত আমার আল্লাহু আকবার আল্লাহ, একমাত্র ইবাদত হইল কান্না না আসলে অভিনয় করা যায়। নামাজ না পড়তে পারলে অভিনয় করলে হবে না, রোজা না থাকতে পারলে দিনে কয়েকবার থুতু ফেলাইবেন, অভিনয় করলে রোজা হবে না। কান্না না আসলে নতুন নতুন বান দরিয়া কান্নার অভিনয় করা যাবে। আল্লাহওয়ালাদের সাথে বৈশা কান্নার অভিনয় করো। যার মা নাই, যার বাবা নাই, যার মায়ের কবরে এখন নিরানব্বইটা সাপ দুইটা কামড়াইতেছে, আল্লাহ তুমি তো জানো না তোমার মার কলিজাটা আনাম কলিজা নাই, কামড়াইছে সাপে। তুমি জানো না তোমার বাবার কলিজাটা আগের মতো আনাম কলিজা নাই। তোমার বাবারে কবরে যেদিন রাইখাইছ চোখে পানি আনতে পারল না। আল্লাহ যেদিন তোমার বাবারে কবরে রাইখাইছ, ওই কবরের দুই পাশের মাটি দুই পাশ থেকে এমন জোরে টাস টাস করে চাপ দিয়ে এক পাজরের হাড্ডিগুলা অন্য পাজরের ভিতরে কট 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 করিয়া ঢুকাইয়া দেছে। তোমার বাবার কলিজাটা আর আনাম নাই। আল্লাহ তাকাই দেখেন না কত দেশের মানুষ এই জায়গায় কাজ করে। মাওলা আমার জানা মতের বরিশালের অনেক মানুষ এই কেরানীগঞ্জে আছে। মা ফালাইয়া বাবা ফালাইয়া দুইটা টাকার জন্য কুলিগিরি পর্যন্ত করে। এখানে আল্লাহকে অনেকে ট্রলার চালায়, হোটেল পর্যন্ত দেয়, ওই যে ভাসমান হোটেল, আমাদের স্বরূপকাঠির মানুষ। আল্লাহ আকবার। আল্লাহ চোখে আমার দেখি কান্দন লাইছে, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই। আল্লাহ ছোট একটা মাইয়া, মাইয়ার পায়ের ভিতরে দেওয়া দেখ ঘন্টা বান্ধা রাখছে। আমি বললাম মাইয়ার পায়ের ভিতরে ঘন্টা বাঁধছো কেন? কলে হুজুর ছোটবেলায় মায়ের হারাইছি, মার চেহারাটাও আমার মনে পড়ে না। এই মাইয়ার চেহারাটা আমার খালায় কইছে আমার মায়ের মতো।
এই মাইয়ারে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে। ওরে মা, এই মাইয়ার চেহারা দিয়ে যখন তাকাই কান্দে, দেখেন না কারা কারা কান্দে মিয়া, আপনি তার দিকে তাকাই একটু ভান ধরেন, আল্লাহ আল্লাহ করে না কি করে আল্লাহ জানে। চুপ থাকেন, জোরে কান, শুনছেন? মুজাহিদ মানে হইলে সব সময় মুজাহিদ স্ট্রং থাকবে, কথা কয় না, সব সময় জিহাদ করবে নফসের সাথে। মন তুই যা কবি আমি তার উল্টো, কথা কয় না, তুই যা কবি আমি তার উল্টা। তুই কও এখন খানা খাইতে আমি এখন খাবো না, তুই কও এখন মিথ্যা কথা বলার জন্য বলবো না। এটার নাম মুজাহিদ, যুদ্ধ করে সব সময়। সুবহানাল্লাহ। তুই কও এখন আরাম পাওয়ার জন্য আমি করবো না, তুই কও এখন মিথ্যা কথা বলার জন্য বলবো না। এই।